এই যে যেভাবে আছে এই গ্যাসগুলো, এটার থেকে আর কাটিং করবো না, এইভাবে ধরে এই মাটির নিচে দিয়ে দেবো। এই প্রত্যেকটাই আনাম আনাম দেবো।
এই যে যে আলুগুলো, এই আলুগুলো কিন্তু আমার কেনা না, গেছিলাম আলু কেনার জন্য কাঁচা বাজারের দোকান। তো কাঁচা বাজারের যে দোকানওয়ালা, দোকানওয়ালা বলতেছে এগুলো গ্যাস হয়ে গেছে কাকা, আপনি নিয়ে আপনার বাড়িতে কোনো অনেক জায়গা আছে নিয়ে লাগাই থন গে, যখন হয় তখন আমারও কিছু দিয়েন, আপনিও কিছু খাইয়েন। তো দেশে আমি আইনে রাইখে দিছি, কিন্তু লাগাবার আমার মনে ছিল না। এই হঠাৎ একদিন দোকানে গেছি, যাওয়ার পরে বলতেছে আমার আলু গাছ কত বড় হয়েছে। আরে আলু তো আমি লাগাইনি এখনো, তাই আজকে তড়িঘড়ি করে এগুলো লাগাই নিচ্ছি। যে মাটিটা দেখছেন কালো, এটা কিন্তু মাটি না, এটা কিন্তু সম্পূর্ণ জৈব সার, এর সাথে কিছু মিশ্রিত আছে বালু। আর এই দেখতেছেন বেগুন গাছ, এটা কিন্তু লিপস্টিক বেগুন। কয়েকটা বেগুনের চারা আমি কিনে এনেছিলাম, ওই বেগুনের চারার সাথেই, এই কিনা চারার সাথেই এই আলু লাগাই দিচ্ছি। মাঝখান দিয়ে থাকবে আলু, এই পাশে দেখছেন হয়তো কুমড়া, আর এই পাশে আছে পেঁপে গাছ। এটা হচ্ছে এই বাউন্ডারি ওয়ালটা ভেঙে গেছিল, তাই কাইত হয়ে পড়ে গেছে। ওইখানে কিছু একটা জায়গা আছে, মোটামুটি চার পাঁচ হাত হবে জায়গাটা। তো এই জায়গার ভিতরে আমি উপরে দিয়েছি কুমড়ার জাংলা, নিচে এক পাশ দিয়ে দিলাম আলু ক্ষেত, সাথে আছে বেগুন গাছ। তো বেগুন গাছ তো উপরে চলে যাবে, আলু গাছ নিচে থাকবে। তো কেন যেন মনে হলো এই জায়গাটা আলুর জন্য পারফেক্ট, কারণ মাটি যেটা আছে এটা এখানে মাটি না, এটা সম্পূর্ণ জৈব সার দেখতে পাচ্ছেন কিন্তু।